আবু দাউদে রয়েছে এবং ওয়ারিজালুহু সিকাত। এই হাদিসের যারা সনদে বর্ণনাকারী রয়েছেন তারা হচ্ছেন সব আস্থাভাজন, নির্ভরযোগ্য, বিশ্বস্ত। ওয়াসাহুল হাকিম, এবং হাকিম হাদিসটিকে সহি বলেছেন, মানে মুস্তাদরাক হাকিমে নিয়ে এসেছেন এবং তিনি তার ধারণায় মুস্তাদরাক হাকিমে নিয়ে এসেছেন, তার মানে সহি। ওয়ালাহু শাহেদুন, আর এই হাদিসের সমর্থক হাদিস একটি রয়েছে ইমাম তিরমিজির কাছে, নাসাইর কাছে। বর্ণনা এইটি হয়েছে এই সমর্থক হাদিসটি মুগীরা বিন শোবা থেকে, আর আগের হাদিসটি ছিল জাবের থেকে। সাহাবী বদলে গেল, বদলে না, বদলে না। এর আগে উসুলুল হাদিস বা মুস্তালাহুল হাদিসের কায়দাই বলেছি শাহেদ আর মোতাবেআত বা শাওয়াহেদ আর মোতাবেআত, শাহেদ আর মোতাবেতে পার্থক্য আছে। মোতাবে মানে হচ্ছে সমর্থক হাদিস, একটি হাদিস আর এক হাদিসের সাপোর্ট করে, সমর্থন করে, এটাকেও মোতাবে বলা হয়। হ্যাঁ, তার অনুসারী হাদিসটি এসছে। আর শাহেদ মানে সাক্ষী, সাক্ষী স্বরূপ। আর ব্যাপক অর্থে দুটো হচ্ছে সমর্থক, সমর্থক হাদিস। তো সমর্থনকারী যে হাদিস এসছে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে মোতাবে আর একটা হচ্ছে শাহেদ। মোতাবে সেই সমর্থক হাদিসকে বলা হয় যেই হাদিসের বর্ণনাকারী সাহাবী একই, দুই সনদে সাহাবীর পরে বর্ণনাকারী ভিন্ন ভিন্ন এসেছে, একটি হাদিস বুখারীতে এসেছে আর একটি মুসলিমে ধরেন, আর সনদের বর্ণনাকারীরা তখন আলাদা হয়ে গেছে, কিন্তু সাহাবী গিয়ে আবু হুরায়রা আবু হুরায়রা, জাবের জাবের, তাহলে একে কি বলা হবে? মোতাবে আরবিতে মুস্তালাহুল হাদিসের কায়দায়। আর যদি সাহাবী ভিন্ন, বিষয়বস্তু এক, পয়গাম প্রস্তাব সম্পর্কে, বিয়ের প্রস্তাব সম্পর্কে এক, বিষয়বস্তু এক, হাদিস এক, কিন্তু সাহাবী ভিন্ন, সাহাবী ভিন্ন, কিন্তু হাদিস একটি হাদিস আর একটি হাদিসের সমর্থন করছে, তাহলে কি বলবে? শাহেদ। এই জন্য বলে এই হাদিসটি মুগীরা বিন শোবা থেকে, বুঝতে পারলেন এবার? এই জন্য শাহেদ বলেছেন। হাফিজ বিন হাজার মুস্তালাহুল হাদিসের পরিভাষায় সূক্ষ্ম কথা বলছেন, এটি হচ্ছে শাহেদ। ওয়াইন্দা ইবনে মাজাহ, ইবনে মাজাই রয়েছে, ইবনে হিব্বানে রয়েছে, মিন হাদিস মুহাম্মদ বিন মাসলামা, কিন্তু সেই হাদিসটি আবার এমন শাহেদ যেটা তৃতীয় সাহাবী থেকে বর্ণিত, যিনি হচ্ছেন মুহাম্মদ বিন মাসলামা। তার মানে তিনজন সাহাবী এই প্রস্তাবের হাদিস যেটি উল্লেখিত হলো সেটি বর্ণনা করেছেন। একটি হাদিস আর এক হাদিসে সমর্থন করে। হাদিসগুলি সনদের দিক থেকে মোটামুটি পর্যায়ের, খুব উচ্চ পর্যায়ের নয়, যার ফলে হাদিস হচ্ছে হাসান। সহি থেকে একটু নিচে নামলে হাসান হয়। আর হাসান এবং সহি, হাসান দুই প্রকার আর সহি আবার দুই প্রকার, সহিলে জাতি, সহিলে গায়রি, হাসান জাতেই হাসান। এই চার রকম হাদিস হচ্ছে মাকবুল, গ্রহণযোগ্য। সাধারণ মানুষের জন্য হাদিস যদি সহি হয় তবুও গ্রহণযোগ্য, আমলযোগ্য, আর যদি হাসান হয় তবুও আমলযোগ্য, গ্রহণযোগ্য, যদি সেইটি হাদিস রোহিত মানসুখ না হয়। হাদিসে একটি